হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে আমি একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো হাঁসের রেসিপি। তো আমি জানি না আমার রেসিপিটা কতদূর ভালো হবে বা কতটা সুন্দর হবে। আমি যেরকমই রান্না করি বা যেরকমই আমি প্রসেসিং করি সেটুকুই আপনাদের সামনে শেয়ার করলাম। তো প্লিজ আপনারা কেউ অন্য মাইন্ডে নেবেন না। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। তো প্রথমে এই পর্যায়ে একটা চুলায় একটা কড়াই বসাই দিয়েছি। কড়াইতে কিছু সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা আস্তে আস্তে গরম হচ্ছে। এই পর্যায়ে আমি এই যে পেঁয়াজ কুচি করে রাখছি, তার ভিতরে আপনার তেজপাতা, গরম মশলা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, এগুলো আমি যখন তেলটা গরম হবে তখন আস্তে আস্তে এগুলো আমি দিয়ে দিব। তো আপনারা দেখতে থাকুন। এই যে আমার তেলটা এখন গরম হয়ে গেছে, এখন আমি এগুলো একসাথে দিয়ে দিয়েছি। আসলে আমি এরকম হাঁসের মাংস রান্না করি না, আমি বেশিরভাগই হাঁসের মাংস মাখিয়ে একবারে বসিয়ে দিই। সেটার টেস্ট একরকমের আর এটার টেস্ট একরকমের। আসলে রান্না করলে অনেক রকমের রান্না করা যায়, কিন্তু মানে এক এক রান্নার এক এক স্বাদ। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে আমাদের রান্না সাধারণ রান্না, হয়তো আপনাদের কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু তারপর আপনারা ট্রাই করে একবার দেখতে পারেন যে আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে লোভনীয় একটা খাবার। কিন্তু চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। এ পর্যায়ে আমি পেস্টটা অনেক সুন্দর করে ভাজবো, অনবরত নাড়াচাড়া দিব যাতে পেস্টটা সাইড থেকে পোড়া না লাগে এবং আপনার বেশি কম না হয় এক এক সাইড থেকে। এর জন্য আমি অনবরত নাড়াচাড়া করতে থাকবো, উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করতে থাকবো। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
মেশিন নিয়ে তুই কর। না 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 না, মেশিন আমার কাছে একটা। এই নে।
এই যে আমি পেস্টটা মানে অনেকক্ষণ ধরেই রান্না করতেছি যাতে পেঁয়াজের একটা কাঁচা গন্ধ, এই গন্ধটা না থাকে। কেননা পেঁয়াজের কাঁচা গন্ধর ফ্লেভারটা অন্যরকমের, আবার তেলে ভাজতে ভাজতে ফ্লেভারটা অন্যরকমের হয়, আবার পেস্তা করলে পেস্তার ফ্লেভারটা আবার অন্যরকমের হয়। এর জন্য আপনারা একবারও পেস্তা করবেন না, একবারও পেস্টটা কাঁচা রাখবেন না, যাতে মিডিয়াম একটা বাদামি বর্ণ আসে। তখন আপনি এর ভিতরে প্রথমে রসুন অ্যাড করে নিয়ে রসুনটা সুন্দর করে ভাজতে হবে যাতে রসুনের কোনো কাঁচা গন্ধ না থাকে। তো এই পর্যায়ে আমার পেস্টটা এখন অনেকটাই ভাজা হয়েছে, আর একটু ভেজে নিব। তারপরে এর সাথে আমি বাকি বাটা মশলাগুলো অ্যাড করব। তো এই যে দেখেন আমার পেস্টটা কিন্তু অনেকটাই ভাজা হয়েছে, মানে আপনার সবগুলো একরকমের ভাজা হয়েছে, কোনোটা বেশি কম হয় নাই অনবরত নাড়াচাড়ার কারণে। এই যে আমি এর ভিতরে এখন আপনার 1.5 চামচের মতো রসুন বাটা দিয়ে এখন সুন্দর করে ভেজে নিব, যাতে কাঁচা একটা ফ্লেভার, ওই ফ্লেভারটা না থাকে। যতক্ষণ পর্যন্ত পেস্টটা আর রসুনটা মানে সুন্দর করে মিক্স না হবে, একটা সুন্দর একটা ফ্লেভার না আসবে, ততক্ষণ পর্যন্ত আমি ভাজতে থাকবো। বাটা মশলা দেওয়ার পরেও চিন্তা করবেন অনবরত নাড়াচাড়া করার, না হলে কিন্তু বাটা মশলায় কড়াইয়ের নিচে লেগে যায়, সাইডে লেগে যায়, খেয়াল রাখবেন আপনারা। এই যে রসুনটা কিন্তু আমার গন্ধটাও, কাঁচা গন্ধটাও চলে গেছে আর সুন্দর করে ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি এখানে রাখছিলাম আপনার হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ। এটা পরিমাণ মতো, আপনাদের পরিমাণ মতো আপনারা দিবেন। এর জন্য আমি দেখাইলাম না, কেননা এক একজনের পরিমাণ এক একজনের এক এক রকমের হয়। তো আপনাদের পরিমাণ যেরকম, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী এটা অ্যাড করতে পারেন, কম বেশি করে এটা স্কিপ করতে পারেন বা বেশি দিতে পারেন, সেটা আপনাদের মানে মাংস অনুযায়ী। তো আমার মাংস যেরকম সেই অনুযায়ী আমি দিলাম। তো তারপরে এই পর্যায়ে আমি সবসময় চেষ্টা করি মাংসের ভিতরে গরম পানি অ্যাড করার জন্য। তো আমি 1 কাপের মতো গরম পানি দিয়ে দিছি। এখন সুন্দর করে এই মাংসটা আপনার এইটা কষানো হইলে পরে আমি এরপরে শুকনো শুকনো যখন হবে তখন মাংসটা দিয়ে দেবো এরপরে।
তো এই যে এখন আমার এটা প্রায় শুকনো শুকনো হয়ে যাচ্ছে। তো এর ভিতরে আমি আদাটা দিয়ে দিছি। আদাটা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব, যাতে আদার সুন্দর একটা সেন্ট মানে অনেক আপনার আরও বেশি করে সুন্দর সেন্ট আসে। এই যে দেখেন আমার আপনার মশলা থেকে তেলটা এখন বের হওয়া দিয়েছে। যখন তেলটা পুরোপুরি বের হবে তখনই আমি এর উপরে মাংস দিয়ে দেবো আস্তে আস্তে। এই যে এই পর্যায়ে আমি মাংসগুলো আস্তে আস্তে উঠিয়ে দিয়ে দেবো। এগুলো ধোয়া মাংস আমার সুন্দর করে ধুয়ে আমি সেকে পানি সেকে রেখে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে আমি নিচে যাতে না লাগতে পারে এর জন্য নিচের মশলাটা উপরে উঠিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া দিয়ে সব মশলা জানি মাংসের গায়ে লাগে সেরকমভাবে আমি নাড়াচাড়া দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিব। তো এই যে দেখেন আমার মাংস থেকে কত পানি বের হয়েছে। তো আমি কিন্তু একটু পানি অ্যাড করি নাই, তারপরও আমার মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। তো এই পানি বের হওয়ার কারণে মাংসটা সুন্দর করে এই পানিতেই সেদ্ধ হবে। তো এই পানিতে সেদ্ধ হওয়ার পরে আমি আরও একবার পানি দিয়ে আরও সুন্দর করে মাংসটা আবার তারপরে সুন্দর করে কষিয়ে নেব। তো এটা কষানো হলে পরে
এবার আমি একটু গুন্ডাকে একটু না প্লিজ। আমি একটু বানিয়ে দেবো। তাই আমি ফোন এইটা দিয়ে আগুন
এই যে দেখেন আমার মাংসের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হইতেছে।
পানি মাখবো না তোকে, আগে তোর মাংস দে, আগে তোর মাংস দে।
হাঁসের মাংস হোক বা গরুর মাংস হোক, আপনারা মাংস যত কষাবেন ততই কিন্তু স্বাদ বেশি আসবে।
ওকে, চলো আর খাওয়া লাগবে না বাবু।
মাংস, মাছ, মাংস এগুলো কিন্তু কষানোর উপর এই স্বাদটা নির্ভর করে।
তোকে দাঁড়াও।
সকাল হয়ে গেছে, আবার স্কুলে যাওয়া লাগবে।
তো এই পর্যায়ে আমি আবার ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো ঢেকে দেব।
তোকে গোসল করে দেবো বাবা, মাথার থেকে খেলে আসছো তো খেলে যেতে পারো। জুতোটা পরো। এই না, তোমার জুতো পরো না, এই জুতো পরো না। আর গোসল করবো তাই।
এবার আমার মাংসটা সুন্দর করে কষানো হয়েছে। এবার এই পর্যায়ে আমি আবার পানি দিয়ে দেবো এর উপরে, যাতে আর একবার আমি কষিয়ে তারপরে আমি ঝোলের জন্য পানি দিতে পারি।
এই পেন না, পেন না, পেন না। আমি গোসল করে দিই। পেন দাঁড়াও, আমি গোসল করে দেবো। এই দাঁড়াও, আরে তুমি করো না, সামান্য একটু দাঁড়াও। পেন মাথায় ঢুকাই দিই, তারপর গোসল করবা। টেন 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 বং বং আউ বাবা, এবার কান্না করে না, আমার কেমন কই রে। পানি তো নাই, চিৎ করে ফিরছি, কাইন তো ফিরছি। এই একটা গোসল করে।
একটু পর ঢাকনা খুলে চেষ্টা করবেন একটু নাড়াচাড়া দেওয়ার জন্য, তাহলে আর নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
নাও।
তো আমার বাচ্চারা যেহেতু আলু পছন্দ করে, এর জন্য আমি মাঝারি সাইজের দুইটা আলু কেটে 4 ফালি করে দিয়ে দিচ্ছি, কেননা আমার বাচ্চারা আলুটা অনেক পছন্দ করে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে এটা স্কিপও করতে পারেন। তো আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি মাংসের সাথে, যাতে আলুর একটা কাঁচা গন্ধ সেটাও না আসে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিলাম, যাতে মাংসটা আলুটা আরও সুন্দর করে সেদ্ধ হয়ে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এই যে দেখেন আমার প্রায় রান্না শেষ পর্যায়ে। এরপরে আমি কিছু গুঁড়া মশলা এর উপরে অ্যাড করলাম, ভাজা গুঁড়া। এটা আপনারা চাইলে ঝোল আরও বাড়িয়ে রাখতে পারেন বা কমিয়েও দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি একটু, আমার বাচ্চারা একটু ঝোল ঝোলই পছন্দ করে, এর জন্য একটু আমি ঝোল রাখলাম। তো আপনারা না চাইলে কমিয়েও দিতে পারেন বা বাড়িয়েও নিতে পারেন। এই যে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে, আর 2 থেকে 3 মিনিট পরে আমি আমার চুলা বন্ধ করে দিব, তাহলে আমার রান্না কমপ্লিট।